নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটু দই ফুলকপি করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি কীভাবে করব। আমি জলের মধ্যে নুন আর একটু সামান্য হলুদ দিয়ে ফুলকপিটা ভাপিয়ে নিচ্ছি। ফুলকপিটা ভাপানো হোক, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার ফুলকপিটা ভাপানো হয়ে গেছে। আমি একটা ঝুড়িতে ঢেলে দিয়েছি। আর এদিকে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। এই তেলের দিয়ে আমি ফুলকপিগুলো ভাজবো। তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার ফুলকপিগুলো ভেজে নেব। বন্ধুরা, ফুলকপিগুলো ভাজা হোক, আমি এদিকে একটা মশলা করে নিই। দেখুন বন্ধুরা, মশলা করার জন্য আমি কয়েকটা কাজু বাদাম, কিশমিশ, চালমগজ, পোস্ত আর কয়েকটা টমেটো দিয়ে বন্ধুরা পেস্ট করে নেবো। এতে মনে হয় জল দিতে হবে না, কারণ টমেটো তো এমনি রসালো। আমি এটা পেস্ট করে নিই, ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার পেস্টটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে। আমি এবার ফুলকপিটা তুলে নেব। আমি ফুলকপিটা তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি একটু শুকনো লঙ্কা, একটু এলাচ, এলাচটা ফাটিয়ে দিয়েছি, নাহলে ফাটবে, দিয়ে একটু ভেজে নেব। এবার এই পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। আমি এবার একটু বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। এক চামচের মতো লঙ্কার গুঁড়ো, এক চামচের মতো জিরে গুঁড়ো, সব দিয়ে বন্ধুরা এটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, ওদিকে মশলাটা কষানো হোক, আমি দইটা একটু ফেটে, দই দই ফুলকপি যখন দই তো দিতেই হবে, আমি ভালো করে দইটা একটু ফেটিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এদিকে আমার মশলাটা কষা হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে দইটা দিয়ে দেবো, কারণ দই বেশি হিটে দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন বন্ধুরা, আমি দইটা দিয়ে দিয়েছি। আমি এবার দইয়ের বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে এবার চিনিটা দিয়ে দেবো, কারণ দই দিয়েছি, চিনি না দিলে ভালো লাগবে না, চিনি দিয়ে না দিলে হবে না। আমি এবার পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম, তখন নুন শুধু ফুলকপি ভাজার সময় দিয়েছিলাম। দিয়ে বন্ধুরা এটা ভালো করে একটু এ করে নেবো। এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার কষা হয়ে গেছে। আমি এবার এতে একটু গরম জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি গরম জলটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দু পিস মতো। এবার একটু আমি পাঁচ মিনিটের জন্য ওটা চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আমার ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা একটু নাড়িয়ে দিচ্ছি। আমি ঘি আর গরম মশলা দিয়েছি। এবার একটু রেস্টে রেখে দেবো চাপা দিয়ে। খানিকক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম। আমি এবার এটা বাটিতে ঢেলে দেবো। বন্ধুরা, রেসিপিটা যদি কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেক ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সকল বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা। এখানে আমার ভিডিও রেসিপিটা সরি রেসিপির ভিডিওটা শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে। টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।